আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকার ধোলাইপাড় বাস স্ট্যান্ডে যাত্রীরা বাড়ি ফিরছেন ভোট দেওয়ার উদ্দেশ্যে। সকাল থেকেই এখানে যাত্রীরা আসতে শুরু করেন এবং বেলা বাড়ার সাথে সাথেই তারা এখানে ভিড় ভিড় জমে যায় এবং যাত্রীদের সাথে কথা বলে জানা যায় তারা ভোট ভোট দেওয়ার উদ্দেশ্যেই তারা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং তারা অভিযোগ করেন এখানে তাদের থেকে অতিরিক্ত ভাড়া আদায় করার একটি অভিযোগ তারা তুলেন। যাত্রীদের সঙ্গে কথা বলে জানা যায় অনেকে তুলনামূলক স্বস্তির জন্য তারা বাসে বাড়ি ফিরছেন। কেউ বলছেন কেউ টিকিট টিকিট পাওয়া পাওয়া নিয়েও তাদের মধ্যে অনেকে হতাশা কাজ করছেন, কারণ এখানে অতিরিক্ত মানুষ হওয়ার কারণে টিকিট পাচ্ছেন না বলে তারা দাবি করেন এবং টিকিট পেলেও অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে তাদের থেকে, এমনটাই তারা বলছেন। দূর দূরান্ত জেলা, বিশেষ করে দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় যাওয়ার জন্যই মূলত তারা এই ধোলাইপাড় বাস স্ট্যান্ড যে সকল জেলাগুলো রয়েছে সেখানে তারা যাওয়ার জন্য এই বাস স্ট্যান্ডে এসেছেন তারা। এখানে আমরা যেমনটা দেখেছি নিরাপত্তাও জোরদার করা হয়েছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও মোতায়েন মোতায়েন আছে। তারা এখানে আইন শৃঙ্খলা যথাযথ ভাবে পালন করছেন তাদের দায়িত্ব। আমরা যদি একজন যাত্রীর সাথে কথা বলতে চাই, আসলে ভাড়া নাকি অতিরিক্ত নেওয়া হচ্ছে,
বরিশাল তো স্বাভাবিক ভাড়া, এর আগে নির্বাচনের আগে তো পাঁচশো টাকা ছয়শো টাকা এরকম নিত, কিন্তু এখন তো সাতশো আটশো চাচ্ছে।
টিকিট কি পাই পাচ্ছেন?
না না, আমি এখনো টিকিট পাইনি, আসছি এইমাত্র, মানে দেখতেছি অনেকেই ভাড়া বেশি চাচ্ছে, এই জন্য টিকিট কাটিনি এখনো, আরো অনেকগুলো দেখবো তারপরে।
পর্যাপ্ত বাস নাই।
না, পর্যাপ্ত বাস নেই।
দর্শক, যাত্রীরা যেমনটা জানিয়েছেন, তারা অতিরিক্ত ভাড়া দিয়েও তারা বাস পাচ্ছেন না এবং বাসের সংকট দেখা দিয়েছে। এখানে হাজার হাজার যাত্রী এখানে অপেক্ষা করছেন বাসের জন্য, তারা বাস পাচ্ছেন না বলে আমাদেরকে জানিয়েছেন। এবং এখানে দেখা গেছে বাস পাওয়া গেলেও অতিরিক্ত ভাড়া তাদের গুনতে হচ্ছে এবং দালালের খপ্পরেও তারা পড়েছেন অনেকে, এমনটা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, আমরা আরেকজন যাত্রীর সাথে কথা বললে একটু দেখা যায় অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে কিনা।
আমি এখনো কারোর সাথে কথাই বলিনি যে ভাড়া ভাড়ার ব্যাপারে।
আপনি ভোট দেওয়ার উদ্দেশ্যে যাচ্ছেন?
বাড়ি যাচ্ছি তাই জন্য।
দর্শক, আমরা এখন আছি রাজধানীর ধোলাইপাড় বাস স্ট্যান্ডে। এখানে আমরা দেখানোর চেষ্টা করছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনকে কেন্দ্র করে ভোট দেওয়ার জন্য রাজধানীর মানুষ তারা গ্রামে গ্রামে ফিরছেন। আজকে ছুটির দিন, আজকে সরকারি ছুটি হওয়াতেই তারা আগে ভাগে বাড়ি ফিরছেন স্বস্তিতে ভোট দেওয়ার জন্য, এমনটা তারা জানিয়েছেন। একটি উৎসব মুখর পরিবেশ এখানে বিরাজ করছে। তবে যে অভিযোগটা তারা করছেন বারবার, এখানে বাড়তি ভাড়া তাদেরকে গুনতে হচ্ছে, বাড়তি ভাড়া দিয়েও তারা হচ্ছে টিকিট পাচ্ছেন না এবং পর্যাপ্ত বাস এখানে সরবরাহ করা হয়নি, এমনটা তারা অভিযোগ করছেন।
সাড়ে চারটে আসতে পারে।
অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে এরকম একটা অভিযোগ শোনা হচ্ছে, আপনার কি অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে কিনা?
ভাই অলরেডি দুইশো টাকা বেশি নেছে, দুইশো তিনশো টাকা বেশি নেছে।
আর টিকিট পেয়েছেন তারপরেও?
হ্যাঁ, টিকিট পেয়েছি, টিকিট পেয়েছি বলতে দুই ঘন্টা পরে টিকিট পেয়েছি। মানে এখানে আগে পাঁচশো টাকা ভাড়া ছিল, এখন আপনার সাতশো টাকা নিছে।
আগে কত ভাড়া ছিল আর এখন কত? পর্যাপ্ত বাস নাই তাহলে,
পর্যাপ্ত বাস নাই, বাস আছে কিন্তু এরা কারসাজি করতেছে।
ভোট দেওয়ার উদ্দেশ্যে তো বাড়ি যাচ্ছেন।
হ্যাঁ, ভোট দেওয়ার উদ্দেশ্যে বাড়ি যাচ্ছে।
দর্শক, আমরা যেমনটা আমাদেরকে বারবার তারা জানাচ্ছেন যে অতিরিক্ত ভাড়া তাদের থেকে নেওয়া হচ্ছে। এই অতিরিক্ত চাপের কারণে, যাত্রী চাপের কারণে এখানকার বাস মালিক এবং যারা আছেন তারা অতিরিক্ত ভাড়া ভাড়া নিয়ে ভাড়া নিয়েও তারা এখানে টিকিট পাচ্ছেন না, এমনটা তারা অভিযোগ করেন আমাদের কাছে। দর্শক, আমরা আছি রাজধানীর ধোলাইপাড় ধোলাইপাড় বাস স্ট্যান্ডে। এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ঢাকার যে সকল মানুষ আছে তারা ভোট দেওয়ার উদ্দেশ্যে তারা বাড়ি বাড়ি যাচ্ছেন। আজকে সরকারি ছুটি হওয়া হওয়াতে তারা দুদিন আগেই বাড়ি ফিরছেন স্বস্তিতে ভোট দেওয়ার জন্য। আমরা এর আগে দেখানোর চেষ্টা করেছি সদরঘাট সদরঘাট এলাকায়ও ব্যাপক ভিড় ছিল। সেখানে ভোটাররা নির্বিঘ্নে বাড়ি যাওয়ার জন্য তারা সকাল থেকেই বিভিন্ন রুটে তারা বাড়ি যাচ্ছেন।
আমরা না পাই।
আমরা ভাড়া বেশি নেওয়ার একটা অভিযোগ করা হচ্ছে, আসলে কি ভাড়া বেশি নেওয়া হচ্ছে?
ভাই আমি তো লোক ডাকি, এই এটা হলো কাউন্টার জানে,
মানে আগের মতো কি ভাড়া আছে নাকি
দু চার পঞ্চাশ টাকা হয়তো বেশি অনেক সময় নিতে পারে,
বাস কি কম আছে তুলনা?
তুলনামতো তিনের একও নাই।
এই কারণে যাত্রীর চাপ বেশি কিন্তু বাস, এই কারণে কি ভাড়াটা একটু বেশি?
হ্যাঁ, বাস কম না, ভাড়া ওই পরিমাণ বেশি না, এটা হয়তো পঞ্চাশ একশো টাকা হইতে পারে।
যাত্রীরা বলছে যে দ্বিগুণ ভাড়া দিয়েও তারা হচ্ছে গিয়া টিকিট পাচ্ছে না, এরকম একটা অভিযোগ করছে।
এটা আপনি একটু কাউন্টারে খবর নিলে মনে হয় ভালো হবে। আমি তো লোক ডাকি, এই যে একটু কাউন্টারে খবর নিই।
আসলে কি ভাড়াটা কি বেশি নেওয়া হচ্ছে কিনা এরকম?
জি, ভাড়া বরিশালের ভাড়া আছে, বরিশালের ভাড়া তিনশো থেকে চারশো টাকা ছিল, এখন আমরা ছয়শো টাকা আটশো টাকা পর্যন্ত ভাড়া চাচ্ছি, এরপরে পাচ্ছি না।
আগে ভাড়া কেমন ছিল আর এখন এরপরও পাচ্ছেন না? আপনি কতক্ষণ আপনি কতক্ষণ ধরে দাঁড়ায় আছেন?
আমি এখানে দেড় ঘন্টা ধরে দাঁড়াই আছি।
দর্শক, এখানে আমরা কথা বলে যেমনটা জানতে পারলাম যে তারা বেশ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে, তবুও তারা টিকিট পাচ্ছে না। অতিরিক্ত টাকা দিয়েও তারা টিকিট পাচ্ছে না। এখানে বাস সংকটের কারণে তারা ঘন্টার পর ঘন্টা এখানে দাঁড়িয়ে আছে।
দর্শক, আবার একটু জানিয়ে রাখতে চাই, আমরা আছি আহ, রাজধানীর আহ, ধোলাইপাড় বাস স্ট্যান্ডে। আহ, এখানে আহ, জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আহ, ঢাকার মানুষজন তারা ভোট দেওয়ার উদ্দেশ্যে গ্রামে আহ, ঢাকা ছাড়ছেন। তো সেই আহ, সেই লক্ষ্যে আহ, এখানে ব্যাপক ভিড় আহ, ভিড় দেখা যাচ্ছে এবং আহ, তারা বারবার আমাদের কাছে অভিযোগ করছেন অতিরিক্ত টাকা দিয়েও তারা আহ, কোনোভাবেই টিকিট জোগাড় করতে পারছেন না এবং ঘন্টার পর ঘন্টা এখানে তারা অবস্থান করছেন। দর্শক, এই ছিল আমার কাছে রাজধানীর আহ, ধোলাইপাড় বাস স্ট্যান্ড থেকে আহ, সর্বশেষ পরিস্থিতি।